নমস্কার বন্ধুরা, নতুন স্বাদের একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাটা মাছের ঝোল। এই বাটা মাছটা কিভাবে আমি রান্না করছি চলো আমরা দেখব। গরমে এইরকমভাবে পাতলা মাছের ঝোল খেলে কিন্তু আমাদের শরীর খুবই ঠান্ডা থাকবে, ভালো থাকবে। তাই আমি আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ রসুন ছাড়া খুব সহজেই তোমরা এই মাছটা কিন্তু রান্না করতে পারবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। প্রথমে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম বাটা মাছ। বাটা মাছগুলো নিয়ে আমি ভালো করে কেটে এর কানকোগুলো আমি ফেলে দিয়েছি। কানকোতে অনেক সময় নোংরা থাকে, তার জন্য একদম সব ফেলে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি হাফ চামচ নুন নিয়ে নিয়েছি। নুনগুলো আমি মাছের গায়ে দিয়ে দিলাম। আর দেব হাফ চামচ হলুদ। নুন আর হলুদটা আমি মাছের গায়ে মেখে নিচ্ছি। সমস্ত মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এটা আমি 5 মিনিটের জন্য একটু রেখে দেব। আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেটা আমি কেটে নেব ছোট ছোট টুকরো করে। দেখো বন্ধুরা, আমি পেঁপেটা এইভাবে কেটে নিয়েছি স্লাইস করে। আমি পুরো পেঁপেটা দিইনি, আমি অর্ধেক পেঁপেটা দিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেব সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলেও এটা করতে পারো। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। মাছ ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি দু টুকরো আদা দিয়ে দিলাম, আর দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেবো একটা টমেটো। এর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আদা কাঁচা লঙ্কার পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। মাছগুলো দু পিটি ভাজা হয়ে গেছে। আমি এবার সমস্ত মাছগুলো উঠিয়ে নেব। আরও যে সমস্ত মাছগুলো আছে আমি সেগুলো এইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছটা এবার রেখে দিচ্ছি। এই তেলেই আমি এবার পেঁপেগুলো ভেজে নেব।
পেঁপেগুলো যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তাই আমি পেঁপেগুলো একটু ভেজে নিচ্ছি। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এটা বেশি ভাজিনি। আমি এবার এটা উঠিয়ে নেব। এইভাবে বন্ধুরা তোমরা চারাপোনা একবার করে খাবে, এইভাবে করলে কিন্তু খুবই খেতে ভালো হয় আর খুবই কম মশলা এটা রান্না হয়েও যায়। এই তেলে আমি একটা ফোড়ন দিয়ে দেব। আমি দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এটা আমি একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটাও আমি ভেজে নিচ্ছি। এটা ভাজা অনেকটা হয়ে গেছে। আমি এতে দিয়ে দেব নুন। আমি হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। সমস্ত মশলাটাই আমি মিশিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব আমি যে পেঁপেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। পেঁপেটাও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁপে আর মশলাগুলো মিশে গেছে। আমি এবার এতে একটু জল দিয়ে দেব। তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী জল দেবে। যেহেতু পেঁপেটা সেদ্ধ হবে একটু, তাই আমি একটু বেশি জলই দিয়ে দিলাম। আমি ঢাকনাটা খুলছি, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। সব পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আমি সমস্ত মাছগুলোই দিয়ে দেব।
আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা যদি তোমাদের না থাকে নাও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আমি একটু দিয়ে দিলাম। আর আমি একটু ঢেকে দেব। আমি 1 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো আমার রান্নাটা কমপ্লিট। তোমরা এইভাবে রান্না করবে। বাটা মাছ এইভাবে করলে কিন্তু খেতে অসাধারণ হয়। তোমরা এইভাবে করে কিন্তু একবার খাবে। পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে বাটা মাছ করলে খেতে কিন্তু খুবই ভালো হয়। আমার রান্নাটা কমপ্লিট। আমি এটা এবার সার্ভ করে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।